প্রয়োজন নেই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুন্দর করে দিলের কান দিয়ে খেয়াল করুন। তাহলে মুমিন ব্যক্তি তারাই যারা হচ্ছে কোনো রকম বিপদের মধ্যে পড়বে, অসুস্থতার মধ্যে পড়বে, যে কোনো ধরনের বিপদের মধ্যে পড়বে, তারা সাহায্য চাবে কার কাছে? তারা সাহায্য চাবে কার কাছে? তারা সাহায্য চাবে আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া তারা আর কাউকে সাহায্য পেতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আলোচনার বিষয় ছিল হচ্ছে মুমিনদের গুণাগুণী। আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনের ভিতর কত সুন্দর করে বলে দিচ্ছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দিচ্ছেন, মুমিন ব্যক্তি হবে তারা যারা আমি আল্লাহর পক্ষে সংগ্রাম করবে। মুমিন ব্যক্তি কার পক্ষে সংগ্রাম করবে? কথা বলুন। মুমিন ব্যক্তি কার পক্ষে সংগ্রাম করবে? আল্লাহ তাআলার পক্ষে সংগ্রাম করবে। আর যারা কাফের, পরের অংশে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আর যারা কাফের তারা সংগ্রাম করবে তাগুতের পথে, অর্থাৎ তারা এই সংগ্রামটা হবে শয়তানের পক্ষে। আচ্ছা, এখন আপনাদেরকে ডিসাইড করতে হবে, আপনাদেরকে ভাবতে হবে যে আমাদের সংগ্রামটা কার পথে, আমাদের সংগ্রামটা কার পথে হচ্ছে? আল্লাহর পথে হচ্ছে কিংবা না শয়তানের পথে হচ্ছে? এই জন্য আমাদেরকে ডিসাইড করতে হবে, ভাবতে হবে যে আমরা কার দিকে রয়েছি, আল্লাহওয়ালাদের সঙ্গে রয়েছি না কাফের শয়তান মুশরিকের পক্ষে রয়েছি। ভাইরা, দিলের কান দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে খেয়াল করুন ভাইরা। আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সংগ্রাম কেমন ছিল ভাইরা, ছোট্ট একটি হাদিসের মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই। নবীজির সাহাবীদের সংগ্রাম কেমন ছিল? তারা ইসলামকে প্রচার করার জন্য তাদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, তাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, কিন্তু তারা ইসলামের পথ থেকে সরে আসে নাই, তারা ইসলামকে দূর করে দেয় নাই। আমার ভাইরা, আল্লাহর নবী নূর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিম এক সাহাবী ছিলেন, এতিম এক সাহাবী ছিলেন।
সেই সাহাবীটি যখন মুশরিক অবস্থায়, কাফের অবস্থায় ছিলেন, তার ইসলামের দিক নির্দেশনাগুলো এত ভালো লেগে গেল যে দেখতে পেলেন ইসলামের কত সুন্দর নিয়ম কানুন, কিন্তু আমাদের ওই রকম নিয়ম কানুন নেই, আমাদের ওই রকম নিয়ম কানুন নেই। তো উনি ভাবলেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি ইসলামের দিকে ধাবিত হব। তিনি চলে গেলেন তার চাচার কাছে, কারণ তার চাচা ছিল একজন মুশরিক কাফের। তার চাচা ছিল একজন মুশরিক কাফের। তার চাচাকে যে বললেন, হে চাচা, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, চাচা তুমি কি বলো আমাকে জানাও, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, তুমি আমাকে কি বলো, তুমি আমাকে জানাও। আচ্ছা চাচা, তুমি বলো তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন ছিল, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কেমন, তার আচরণ কেমন, তার সব দিক নির্দেশনা কেমন, তুমি আমাকে বলো।
হুন্ডা নিয়ে যাচ্ছে গাছপালা মেলা দূর।
তখন তার চাচা বলল, হে ভাতিজা, অবশ্যই আমার পৃথিবীতে সব থেকে সুন্দর, সব থেকে চরিত্রবান, সব থেকে ভালো মানুষ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। সকলে বলেন সুবহানাল্লাহ।
ও ক্যামেরার মধ্যে লাইট হয় না, আবার এই ক্যামেরা দেন তো।
আমার ভাইয়েরা খেয়াল করুন, একজন কাফের, একজন মুশরিক পর্যন্ত আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ অর্থাৎ আমার আপনার নবীকে চরিত্রবান সুন্দর ছেলে বলতেন, চরিত্র অধিকারী বলতেন।
পাগল পাগল। আমার মোবাইলে তো মোবাইলে দেখেন আমার কাছে লাইট,
কিন্তু ভাইরা, আমরা কিন্তু সেই নবীকে, সেই রাসূলকে অনুসরণ করতে পারছি না ভাইরা।
ক্যামেরা না চালাই পারলে ক্যামেরা মনে ভুল করে লাইট
যাই হোক, আমার সাবজেক্ট হলো ওটা, আমার সাবজেক্ট হলো ওদিকে, আমি এদিকে অগ্রসর হব না।
দিচ্ছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে আছে তো? দিলের কান দিয়ে খেয়াল করুন।
তারপরে ওনার লাইট বাড়ানো পারতেছে না।
তার চাচার কাছে চলে গেল। চাচার কাছে যাওয়া যেয়ে বলছে, হে চাচা যান, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, তুমি কি বলো, তুমি আমাকে জানাও।
ওই ক্যামেরা লাইট না থাকলে লাইট বাড়ানো মেলা লাইট আছে, আধারেও লাইট দেন যায়, আর এ তো লাইট বেশি।
যখন এই কথা বললেন, তার চাচার সাথে সাথে রাগান্বিত হয়ে গেল। রাগান্বিত হয়ে যাওয়ার পরে বললেন, তো আমার এতবার সাহস তুমি কোথা থেকে পাও?
আবার কেন ভিডিও করছো?
তুমি এতবার সাহস তুমি কোথা থেকে পাও? তোমার সকল ভরণ পোষণ আমি তোমাকে দিয়েছি, যা যা দরকার সব কিছু আমি তোমার জন্য করেছি, তোমাকে লালন পালন করেছি, তোমাকে পোশাক দিয়েছি, তোমার শিক্ষা দীক্ষা যা প্রয়োজন ছিল তোমার পিতা মারা যাওয়ার পরে সবগুলো আমি নিজে করেছি। কিন্তু তুমি এখন আমার ধর্মকে ছেড়ে দিয়ে, আমার বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে তুমি কেন এখন মুহাম্মাদের ধর্মকে ভালোবাসো, মুহাম্মাদের ধর্মের দিকে অগ্রসর হতে চাও? তখন আব্দুল উজ্জা বললেন, হে চাচা, আপনি তো এই মাত্র বললেন আমার জীবনের সব থেকে ভালো মানুষ, সব থেকে ভালো মানুষ, সব থেকে চরিত্রবান, সব থেকে সত্য মানুষ হলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। তাহলে তোমার সমস্যা কোথা থেকে এলো? তুমি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে মানা করছো, নিষেধ করছো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান দিয়ে খেয়াল করুন। যখন এই কথা বলল, তখন বললেন, হে চাচা, তুমি তো এইমাত্র বললে, তাহলে সমস্যা কি? তখন চাচা যান বললেন, হে চাচা, হে ভাতিজা, তুমি তো জানো আমাদের বাপ দাদার ধর্ম ছিল হিন্দু কিংবা মুশরিক কাফের। আমাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে আমরা তো এরকম ভাবে যেতে পারি না। এই কথা বলার পরে আব্দুল উজ্জা বললেন, হে চাচা, তুমি যদি রাজি না হও, আমি এখনই তোমার সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সকলে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আব্দুল উজ্জা বললেন, সকলে পড়ি।